আমি সমাপ্তি রায় বলছি। আমি একজন শিক্ষক। স্বভাবত কারণেই শেখানোটাই আমার নেশা। বাচ্চাদের কাছে থাকতেই আমার বেশি কমফোর্ট ফিল হয়, ওদেরকে শেখাতেই ভালো লাগে। মজায় মজায় ওদের সাথে কথা বলতে, ওদেরকে অঙ্ক, ইংরেজি কিংবা যে কোনো বিষয় পড়াতে আমার ভালো লাগে। আজকে কথা বলবো যে সকল বাচ্চারা 1, 2, 3, 4 কিংবা 5-এ পড়ে ওদের নিয়ে। তবে ওদের সাথে কথা বলবো না, কথা বলবো ওদের বাবা কিংবা মায়ের সাথে। বর্তমান বাংলাদেশে আমাদের অনেক মেয়ে ওয়ার্কিং লেডি, যারা চাকরি কিংবা বিভিন্ন ব্যস্ততার কারণে বাচ্চাকে সময় দিতে পারেন না, ওইভাবে স্পেশাল কেয়ার করতে পারেন না পড়াশোনার। আবার আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি বাবা মায়ের কাছে পড়তে আমাদের ভালো লাগে না, হয়তো কোনো টিচার কেউ বললে ভয়ে, অথবা সে যদি একটু মজা করে পড়ায় তাহলে আমাদের। আমি স্কুলের টিচার হওয়ার কারণে অনেক গার্জিয়ানই আমাকে ফোন করেন, ফোন দিয়ে বলেন, ম্যাডাম আপনি পড়ালে বাচ্চা সেটা ভালো বুঝতে পারে, বাসায় এসে বলে যে ম্যাম অনেক মজা করে পড়িয়েছে, গল্প বলে, কিন্তু আমরা পড়াতে বসালে বসতেই চাই না, একটা বাচ্চা পড়তে বসতে চাইবে না। আপনি কি তার সাথে কখনো গল্প করেছেন, মজা করেছেন, নাকি শুধু মুখস্থ পড়া? এভাবে পড়লে কোনো বাচ্চাই পড়ায় মনোযোগ দিতে চায় না কিংবা পড়তে চায় না। আমিও ছোটোবেলায় এভাবে যদি বলতো আমাকে পড়তে চাইতাম না। তবে আমার দাদা ছিল, খুবই শাসন করতো, আবার পড়াগুলো ঠিকই মজার ছলে পড়াতো। আমি তাকে খুবই ভয় পেতাম, কিন্তু ঠিকই পড়তে আমি তার কাছেই চাইতাম, কারণ সে এত মজার ছলে এত গল্প করে করে হেঁটে হয়তো 1 কিলোমিটার আমি দাদার সাথে হাঁটতাম, দাদা আমার সাথে গল্প করতো, কথা বলতো, তার ভিতরে আমার অঙ্ক এক চ্যাপ্টার হয়তো হয়ে যেত। এখনও সেই গল্পগুলো আমার মাথায় আটকে আছে। আপনাদের বাচ্চাদেরকে মজার ছলানোর চেষ্টা করেন, যাতে করে বাচ্চারা মজা পায় এবং অঙ্ক, ইংরেজি কিংবা কোনো বিষয়কেই সে ভয় না পায়। তো আজকে আমরা শিখব ভাগ অঙ্ক, যোগ বিয়োগ হয়তো ইজি, অনেকেই পারো, এগুলো আমরা আস্তে আস্তে আলাপ করব। তবে একটু প্রথমেই আমরা একটু ভাগ শিখব, দেখি ভাগের ভিতর কি আছে যে বাচ্চারা এত বেশি ভয় পায়, কেন ভয় পায়। আসো আমরা একটু ভাগ করি। যোগ কিংবা বিয়োগ যখনই আমরা ক্লাসে করেছি দেখেছি বাচ্চাদের কি উচ্ছ্বাস, খুবই উৎসাহ সহকারে তারা যোগ কিংবা বিয়োগ করেছে। কিন্তু যখনই ভাগের চ্যাপ্টারটা আসে বাচ্চাগুলো কেমন মনমরা হয়ে যায়, পড়তেই চায়। হয়তো নামটাও মুখস্থ করে এসেছে। একটা বাচ্চা এক থেকে একদম 10-এর ঘর পর্যন্ত নাম তার টানা মুখস্থ, কিন্তু সে ভাগ অঙ্ক করাতে গেলে ভাগ করতে পারছে। আসলে ভাগের কিছু টেকনিক আছে, আমরা যদি সেগুলো মজা করে শিখি তাহলে অবশ্যই আমাদের মাথাতে থাকবে। তেমনি মজার ছলে ছলে ভাগ অঙ্ক শেখায়। অঙ্ক শেখার জন্য কিন্তু অবশ্যই তোমাকে নামতাগুলো টানা মুখস্থ রাখতে হবে।
আচ্ছা, এখানে আমি 2 দিলাম, 2 দিয়ে আমরা 8কে ভাগ করব। এটা কত? 2। এখন 2 দিয়ে 8কে আমরা ভাগ করব। তাহলে আমাদের প্রথমে কি লাগছে? 2-এর ঘরের নামটা লাগবে। এই যে 2, এটার নামটা লাগবে। এখন আমরা 2-এর ঘরের নামটা গণনা শুরু করি। 2 অক্ষে 2, 2 দুগুণি 4, 2 3 গুণি 6, 2 4 গুণি 8, 2 5 গুণি 10, 2 6 গুণি 12। আচ্ছা, বাকিটা তোমরা জানো, আমি আর গেলাম না। এখন এখানে দেখো 2 অক্ষে 2, এখানে আছে কত? 8। 2 দুগুণি 4, এখানে আছে 8, হচ্ছে না। এরপরে 2 3 গুণি 6, এখানে আছে 8। 2 4 গুণি 8, এখানে আছে, এখানেও আছে 8। এখন এই যে এইখানে যে সংখ্যাটা থাকবে, আমরা যাকে দিয়ে ভাগ করব সেই ঘরের নামতাটা পড়ব এবং যতক্ষণ না যাকে ভাগ করব সেই পর্যন্ত আসছে ততক্ষণ আমরা নামতাটা গুনতে থাকব। এখন দেখো 2 3 গুণি 6, এখানে হচ্ছে 6 আর এখানে আছে 8, তার মানে এই সংখ্যাটা আমরা এখনো পাইনি। তাহলে কি করব? আরো গুনবো, দুইয়ের ঘরের নামটা গুনবো। 2 4 গুণি 8, দেখো 8 হয়ে গেছে, এখানেও 8, এখানেও 8। এখন এই যে 2, দুইয়ের সাথে যে 7 দিয়েছিল 4, এই দুইজন মিলে তৈরি করেছে কাকে? 8কে। 2 4 গুণি 8, 2 আর 4 মনে করো দুই বান্ধবী, দুজন মিলে এই বড় বান্ধবীটাকে এনেছে, এ হচ্ছে 8, এখানে আছে 4। এখন আর এই যে দুইটা, এই দুইটা কিন্তু এই যে এ। এখন কি করব? এই 4কে আমরা এখানে বসিয়ে দেব, আর এই যে 8, এই 8কে বসাবো এখানে। গেল, আমার অঙ্ক মিলে গেছে। এখানেও 8 আছে, এখানেও 8 আছে, অবশিষ্ট কি কিছু আছে? কিছুই নেই। সুতরাং এখানে তুমি শূন্যও দিতে পারো অথবা ক্রস চিহ্নও দিতে পারো। ক্লিয়ার? এরপরে আমরা আর একটা অঙ্ক করি। এটা তো এক সংখ্যার অঙ্ক, 8। ওকে, আমরা প্রথমে করেছি একটি এক সংখ্যার অঙ্ক, তাই না? এখানে ছিল 2, এখানে 8, এটা একটি সংখ্যা। এখন দুই সংখ্যার অঙ্ক করব, দেখা যাক কে কে পারি। আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং দেখব। আমরা 3 দিয়ে 15কে ভাগ করব, 3 দিয়ে 15কে ভাগ করব। এখন 3 দিয়ে 15কে ভাগ করতে হলে প্রথমেই আমাদের লাগবে নামতা, তিনের ঘরের নামতা। এই পাশে যে আছে এর নামতাটা লাগবে। এখন দেখো তিনের ঘরের নামতাটা আমি এখানে লিখেছি, 3 8 3, 3 দুগুণি 6, 3 3 9, 3 4 12, এখানে আছে 12, এখানে কত আছে 15। আমাদের যেতে হবে গুনতে গুনতে এই 15 পর্যন্ত। এখন 3 5 দেখো, 3 5 15, এর পরেরটা কি 3 6 18। এখন এই 18-তে কি আমরা যেতে পারবো? পারবো না। এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার চেয়ে বড় সংখ্যা নিতে পারবো না। এখন তুমি বলতে পারো ম্যাম আমি তাহলে 18 নেব। না, এটা নিতে পারবো না। কারণ হচ্ছে 15-র চেয়ে 18 বড়। আমরা যখন কারোর সাথে মিশি দেখবে সবসময় কি করি, আমার সমান যে বান্ধবী তার সাথে গল্প করি, আমার থেকে যে একটু হাইটে বেশি তাকে আমরা একটু হিংসা করি, তার কাছে অত বেশি যাই না, তা না? এরকম কিন্তু হয় বাচ্চাদের। কিন্তু আমার সমান সমান যে বান্ধবী আছে তার সাথে আমরা মিশতে পছন্দ করি, আর যে আমার থেকে অনেক বেশি বড় তার সাথে কি আমরা মিশি? মিশি না। আমরা কি করি, আমাদের সেম এজ এরকম মানুষের সাথে মেশার চেষ্টা করি। একেবারে ভাগটাও সেরকম। ও সবসময় কি করবে, সেম এজ মানে একই বয়সী তাদের কাছে যাওয়ার চেষ্টা করবে বা কাছাকাছি। কিন্তু আমরা আমাদের থেকে বড় কোনো মানুষের সাথে মিশি না। তোমরা কি আমাদের সাথে গল্প করো? তোমরা গল্প করো তোমাদের বান্ধবীদের সাথে, হয়তো তোমার থেকে সে একটু ছোট হতে পারে, কিন্তু তোমার থেকে যখনই কেউ বড় হয়ে যাবে তার সাথে কিন্তু তুমি গল্প করে এত বেশি মজা পাও না, তাই না? ভাগ অঙ্ক সেরকম। ও কি করে, ওর থেকে যে বড় ওর কাছে কখনোই যায় না, হয় ওর যে সমান এ, তা না হলে ওর থেকে যে ছোট তার কাছে যাবে, কিন্তু বড়দের কাছে কখনো যাবে না। এখন বলবে যে ম্যাম তাহলে আমরা 3 4 12 এটা কেন লিখি না? দেখো এখানে 15 তো আছেই, তাহলে 12 আমি কেন লিখব? তোমার ক্লাসে যদি তুমি দেখো তোমার বয়সী একজন আছে, তাহলে তুমি তার সাথে বন্ধুত্ব করবে না? অবশ্যই তার সাথে করবে নিশ্চয়ই। তুমি তোমার থেকে অনেক ছোট তার কাছে যাবে না। যদি না থাকে তোমার বয়সী কোনো বান্ধবী, তাহলে তুমি কি করবে? তখন তুমি তোমার চেয়ে যে ছোট মেয়েরা বা ছেলেরা আছে তাদের সাথে মিশবে। এখানেও সেম অবস্থা, এখানে এই 15টা এখানে আছে, এই জন্য আমরা ছোটর কাছেও যাব না, বড়র কাছেও যাব না। বড়র কাছে তো আগেই যাব না, আমরা যাব না, ছোটর কাছেও যাব না, সুতরাং কারণ 15 আছে, এই জন্য এই 15টা আমরা এখানে বসাবো। আর এই যে দুই বান্ধবী মিলে 15 তৈরি করলো, কোন কোন বান্ধবী? 3 আর 5, 3 5 15। এই বান্ধবীটাকে, এই বান্ধবী তো এই পাশে বসছে, তাই না? এই পাশে তো এই বান্ধবী বসাই আছে। এখন ও বলবে ঠিক আছে 5, তুই আমার সাথে এসে 15 তৈরি করলি, তোকে আমি একটা বসার জায়গা দিলাম, তুই এখানে বস।
তখন এই 5 বলবে ঠিক আছে তুই এই চেয়ারে বসছিস, আমি এই চেয়ারে বসি। তখন এই 5 এখানে বসে গেছে। আর এই দুই বান্ধবী মিলে যে 15 তৈরি করলো, এই যে 15, সেই 15 কোথায় বসবে? এখানে। এই যে দেখো এখানে বসে গেছে না, 15-র নিচে এই 15 বসে গেছে। এখন একটি দাগ টানবো, দেখো অঙ্ক তো মিলে গেছে, তাই না? এখানে আছে 15, এখানেও 15, সুতরাং শেষ অঙ্ক তুমি শূন্যও দিতে পারো। এবার দেখো সেম আর একটা অঙ্ক করব। এখানে আমাদের লাগবে 9-এর ঘরের নামতা, কারণ এই দেখো 9 বসে আছে, তাই না? আর এখানে আছে 72। একইভাবে আমরা 9-এর ঘরের নামতা পড়ব, 9 অক্ষে 9, 9 দুগুণি 18, গুনতে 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 যাও, কোথায় 72 আছে সেখানে যাও। এই দেখো এখানে আছে 72, 9 8-এ 72। তাহলে এই দুই বান্ধবী 9 আর 8 দুজন মিলে 72কে তৈরি করছে। এখন এই 9 তো এখানে বসাই আছে না, এখন এই 9 বলবে 8, তুই তাহলে এই চেয়ারটায় বস, কারণ তুই আর আমি কষ্ট করে 72কে তৈরি করছি। এখন তুই এখানে বস, আমি তো এখানে বসাই আছি। তখন এই 8 এইখানে বসে যাবে, আর এই যে ওরা দুজন মিলে 72কে খুঁজে বের করলো, এই 72 বসবে এইখানে। দেখো মিলে গেছে না? খুবই সহজ সহজ অঙ্ক করলাম যেগুলো নাম তার সাথে সব মিলে গিয়েছিল। এখন দেখো একটু কঠিন, এখানে আছে 5 আর এখানে কত আছে 65। এখন 5-এর ঘরের নামটা পড়ো, দেখো 5-এর ঘরে কোথাও 65 আছে? কোথাও 65 নেই। 5 10কে 50। সো তাকাও, এখানে আছে 6, এখানে আছে 5, এখন এখানেও 5, 5-এর চেয়ে এই 6 বড় না? তখন আমরা একটা একটা করে ভাগ করব। এখান থেকে একটা একটা সংখ্যা নেব আর একটা একটা ভাগ করব। প্রথমে এই 5 দিয়ে এই 6কে ভাগ করব। এই 5 হচ্ছে দুর্বল, 5 ছোট, আর ওরা হচ্ছে দেখো একসাথে 65। তখন এই 5 বলতেছে ওরে বাবা এত বড়, আমি তোর সাথে মারামারিতে পারবো না। তখন এই 5 বলবে কি যে ঠিক আছে তোদের দুইজনের সাথে আমি পারবো না, তোরা দুইজন, তোরা বড়, ঠিক আছে আমি 6-এর সাথে যুদ্ধ করব, কারণ 6 তো আমার থেকে একটু বড়, তাই না? তোমরা কি করো যখন ঝগড়া লাগে বা মারামারি করো, তোমার থেকে অনেক যে বড় তার সাথে কি মারামারি করতে যাও? যাও না। তোমরা কি করো, তোমার বয়সী যে তার সাথে যুদ্ধ করো, মারামারি করো, ঝগড়া করো, কারণ তুমি জানো যে ওর সাথে তুমি পারবে। ধরো তুমি ক্লাস 3-তে পড়ো, তুমি কি ক্লাস 8-এর একটা আপুর সাথে গিয়ে ঝগড়া করতে পারবে? ভয়েই যাবে না। তখন তুমি কি করবে, তোমার ক্লাসের কারোর সাথে বন্ধুত্ব বলো, ঝগড়া বলো, সব কিছুই করবে। এখন এই 5ও সেরকম, ও এই বড়দের মধ্যে থেকে একজনকে খুঁজে নিয়েছে যে ওর থেকে একটু বড়। তাহলে 5-এর থেকে 6 এক বড়। এখন 5-এর ঘরের নামতা গুনি আমরা, 5, 5 অক্ষে 5। এরপর দেখো 5 দুগুনি 10। এখন এখানে আছে কত? 6। এই সংখ্যাটা 6। এখন যদি 5 দুগুনিতে যাই তাহলে আমাদের হয় 10, 6-এর চেয়ে বড়। আবার যদি 3 পাঁচা যায়, 5 3-এ 15, 6-এর চেয়ে বড় হয়ে যায় না? তা আমরা কি করব? 5 অক্ষে 5 এইটাকে রাখবো। আমি প্রথমে বলেছিলাম যে হয় তোমার থেকে এই সংখ্যাটার থেকে ছোট, তা না হলে এই সংখ্যার সমান, বড় নেওয়া যাবে না, বড় নেওয়া যাবে না। এখন কি করব আমরা? এই যে 5 অক্ষে 5, তাহলে 5 গুণ 1, এই দুজন মিলে তৈরি করেছে এই 5কে। এখন এই যে 1, এই 1 লিখবো এখানে, আর এই যে 5, এই 5 লিখবো 5 6-এর নিচে। কারণ আমরা এখানে শুধু ভাগ করেছি 6কে, 5কে কিন্তু এখনো ধরি নাই, 6কে ভাগ করেছি। এখন ভাগের ভিতর আবার বিয়োগ, তাই না? বিয়োগ তো তোমরা সবাই পারো, বিয়োগ করে দিবে। 5 আছে কত হলে 6 হবে? 1 হলে। এই 1 এখানে নামিয়েছি। এখন দেখো এই বেচারা 1, আর এ পাশে আছে 6, অনেক বড়। এখন 1 বলতেছে, 5 বলতেছে, কিরে আমি এত বড় আর তুই এত ছোট, তোর সাথে আর কি পড়াশোনা করব। তখন এই 1 বলতেছে, ঠিক আছে তোর সাথে আমি পারবো না, ওকে আমার বান্ধবী আছে একটা, ওকে নামাই নিচ্ছি, একসাথে মিলে আমরা পড়াশোনা করব। তখন 1 বলবে, এখন বান্ধবী কি পিছনের বেঞ্চ থেকে টেনে আনবে? না, 1 বলবে তার আশেপাশে যে বান্ধবী আছে, মনে করো এই 5 আর 1 খুবই যুদ্ধ লাগছে। এখন 1 কি পিছনের বেঞ্চের একজন মেয়েকে আনতে যাবে? না, ও কি করবে, ওর সামনে যে আছে তাকে বলবে, ভাই 5 তুই আমাকে বাঁচা, আমার সাথে 5 যুদ্ধ লাগাইছে। তখন এই 5 বলবে, ওহো এক তো বিপদে পড়েছে, ঠিক আছে আমি আসতেছি, আমরা একসাথে যুদ্ধ করব। তখন এই 5 টুপুস করে নিচে নেমে যাবে, নিচে নেমে এই একের সাথে বন্ধুত্ব করে ফেলছে। এখন দেখো এখানে আছে 5, এখানে আছে 15। এখন এই 5 আবার ভয় পেয়েছে, ওরে বাবা এতক্ষণ ছিল 1, এখন তো 15 হয়ে গেছে। তখন আমরা কি করব, এই 5 দিয়ে এই 15কে ভাগ করব। এখন পাশে তাকাও, নাম তার দিকে যাও, দেখো 5 দুগুনি 10, 3 পাঁচে 15, এই সংখ্যা মিলে গেছে না? এই যে 15। তখন ওই যে আগের নিয়ম, এই 3কে এই বান্ধবীকে বসাবো এখানে, আর এই যে 15 মহাশয় একে বসাবো এই 15-র নিচে। অঙ্ক মিলে গেল।
ঠিক আছে? এখন ওকে বাচ্চারা, আজকে আমরা কি করলাম? ভাগ, এক সংখ্যার ভাগ, দুই সংখ্যার ভাগ কিভাবে করতে হয়। আমিও তোমাদের ব্রেইনে প্রেশার দিতে চাচ্ছি না, গার্জিয়ানদেরও বলবো বাচ্চাদের কোনো চাপ দিবেন না। আমি যতটুকু করিয়েছি এইটুকু এরকম আস্তে আস্তে ওদের সাথে হাঁটতে থাকুন, ওদেরকে এইটুকু এইটুকুই শিখান, এর চেয়ে বেশি শেখানোর দরকার নাই। ওদের সাথে গল্প করুন, মজায় মজায় অঙ্কগুলো আলাপ করুন, দেখবেন ওরা মজার ছলেই শিখে যাচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা আসব তিন সংখ্যার ভাগ নিয়ে এবং কিভাবে ভাগশেষ থাকে, ভাগশেষের অঙ্ক কিভাবে করতে হয় সেগুলো নিয়ে। আশা করি সঙ্গেই থাকবে। নমস্কার।